ঐতিহ্যবাহী রসুলপুরের বাজার, এটা
রসুলপুরের মিষ্টি, ঐতিহ্যবাহী বাংলাদেশের বিখ্যাত মিষ্টি রসুলপুরের মিষ্টি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমি উরুবে ফারহান রিফাত, পলপকবা পেজ থেকে আপনাদেরকে ব্লগ দিচ্ছি। আমি কোথায় যাব আর আমি কোথায় কি করব এটা আপনাদেরকে দেখাবো।
গাড়িটা নিয়ে বের হলাম, বের হওয়ার পরে ঘোরার ইচ্ছা, মন চাইতেছে, ঘুরলাম। ঘোরার পরে আমি হালকা একটু নিজেকে একটু শো করে নিলাম আপনাদের মাঝে। তবে আমি একা একা গাড়ি চালাচ্ছি, এটাও আপনারা দেখতে পারছেন। আর আমি বর্তমানে আছি রসুলপুরে। রসুলপুরের কই যাবো নিজেও অন্তত ডিসিশন করতেছি না, তবু ঘুরতেছি ফিরতেছি, এটা অনেক ভালো লাগতেছে। আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো, আপনাদেরকে গ্যাপে গ্যাপে ভিডিও দেবো। আজকের ব্লগটি হচ্ছে আমি কোথায় যাব আর কোথায় কি করবো, এটাই সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। সবাই আমার ভিডিওর সাথে থাকেন, তাহলে দেখলেই বুঝতে পারবেন। আমি গাড়িটা নিয়ে বের হয়েছি, বের হওয়ার পরে অনেক ভালো লাগলো।
যে রাস্তার রসুলপুরের রাস্তার যে ভিউ দেখতে অনেক ভালো লাগে, এটা তো দেখতে পারছেন আপনারা। হ্যাঁ, আপনারা আমার সাথে থাকেন, ব্লগটি দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন আমি কোথায় যাব, আমি কোথায় কি করব। আমি এখনও আছি রসুলপুরে, তবু রিক্সাওয়ালাকে দেখলাম, দেখার পরে রিক্সাওয়ালার সাথে অনেক তর্ক বিতর্ক হলো, রিক্সা সাইড করানোর জন্য, এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনাদেরকে একটা নদী দেখতে পেলাম, নদীটা অনেক সুন্দর ভিউ, জাস্ট অনেক ভালো লাগলো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আরও সুন্দর সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করবো, আপনারা অপেক্ষা করবেন। আমি চলে আসলাম সেই রসুল, গাড়িটা রাখলাম, রাখার পরে আমি গাড়িটা একটু আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করেছি। আর গাড়িটি অবশ্যই আপনারা দেখবেন, দেখার পরে আপনারা গাড়িটাও কমেন্টের ভিতরে জানিয়ে দেবেন বা গাড়িটা আপনাদেরকে কীরকম দেখা যাচ্ছে। বা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গাড়ির ভিতরে কেউই নাই, ফাঁকা, আমি একাই আজকে ঘুরে ফিরে।
এটা হচ্ছে আমাদের গজারিয়া ঐতিহ্যবাহী রসুলপুরের বাজার। এটা তো দেখতে পাচ্ছেন, এখানে এই বাজারে সব কিছু পাওয়া যায়, দেশি শাকসবজিতে ধরে সব কিছু পাওয়া যায়, এটা তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে বিভিন্ন
কাঁচা অত্যন্ত তাজা শাকসবজি কিনতে আসে, এটা আমাদের রসুলপুরের ঐতিহ্য। একটু ভালো লাগতেছে, তবু মিষ্টির দোকানটা দেখলাম, দেখার পর অনেক ভালো লাগছে। মিষ্টি সেই মিষ্টি না, এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বাংলাদেশের ভিতরে এক নাম্বার মুন্সিগঞ্জের রসুলপুরের মিষ্টি। আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর করে এই মিষ্টি, গরম মিষ্টি তুলছে চুলার থেকে, এটাও আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করেছি। মিষ্টির শিরাগিলা কি কত সুন্দর দেখা যাচ্ছে, গরম আগুন কি একটু শু করে নিলাম, তবুও দেখতে পারছেন আমি বাইরে হলাম আগুনের তাপমাত্রা। তো আবার আপনাদেরকে আমি মিষ্টির সব কিছু দেখানোর চেষ্টা করেছি, তো আপনারা দেখতে থাকেন। আমি পলপক বা আজকে আমি মিষ্টি খাবো সেটা আপনাদেরকে দেখানোর জন্য দোকানদাররা আমি বললাম যে ভাই আমাকে দুইটা মিষ্টি দেন, গরম গরম আমি খাবো, আপনাদেরকে দেখাবো কত সুন্দর লাগে স্বাদ। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতরে মুন্সিগঞ্জ রসুলপুরের মিষ্টি বিখ্যাত, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমিও মিষ্টি খাচ্ছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর স্বাদ, আমার তো অনেক ভালো লাগতেছে, টেস্ট অনেক টেস্ট হচ্ছে মিষ্টিটা, মানে এটা হচ্ছে বিখ্যাত মিষ্টি রসুলপুরের মিষ্টি। আপনারা তো এটা দেখতে পাচ্ছেন, একটা খেয়ে ফেলেছি, এখন আরেকটা খাবো, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনারা আমার সাথে থাকেন।
অনেক গরম লাগতেছে, গরমের মাধ্যমে আমি গাড়ির এসিটা একটু ছেড়ে দিলাম, ছেড়ে যাওয়ার পর অনেক ভালো লাগতেছে, মিষ্টিগুলো অনেক ভালো লাগছে, সফট, অনেক মজা লাগছে, এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, দেখার পর অনেক যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদের মাঝে আবার ফিরে যেতে চাই সেই পলপক বা পেজটা নিয়ে। আমি মাঝে অনেকক্ষণ বিরতি ছিলাম, বিরতি থাকার পরও আমি আবার ব্যাক করছি আপনাদের দয়া ও ভালোবাসা। যদি আপনারা আমাকে যদি সাপোর্ট দেন তাহলে আপনাদের পাশে আমি থাকবো, আপনারা আমার পাশে থাকবেন। আমি সবসময় সব জায়গায় ব্লগ, সবাই মজা দিবেন, সবাই মজা নেবেন, ব্লগটি দেখবেন, দেখার পর যদি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।